এখানে আরেকটা দেখেন আকর্ষণীয় জিনিস আছে, এটা হলো এলিভেটর বাস্কেট বলি আমরা। হ্যাঁ, এটার মধ্যে লক আনলক দুইটাই আছে, 22 ইঞ্চি, 30 ইঞ্চি, 26 ইঞ্চি, তিনটা সাইজ অ্যাভেলেবেল আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে এটা হাইড্রোলিক অটো চলে যাবে।
হ্যাঁ, অটো চলে যাবে হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে লক সিস্টেম। এখানে দেখেন প্লেটের অপশনের জন্য আমাদের একদম নর্মাল করে একটা ইয়া করা আছে, সম্পূর্ণ 304।
আচ্ছা, নিচে কি কোনো ট্রে থাকবে এরকম, যেমন পানিটা ঝরার জন্য?
হ্যাঁ, এই যে পানিটা ঝরার জন্য একটা ট্রে থাকবে, যে ভাই আমি এইভাবে না এইভাবে করব, আর কি দিয়ে কি ম্যাটেরিয়াল দিয়ে করবেন এটা আপনার ইচ্ছে।
আচ্ছা
অনেকে অ্যাক্রিলিক দিয়েও করে, অনেকে এইচপিএল বোর্ড দিয়েও করে। এইচপিএলটা আমরা এই জন্য রেফার করি যে আপনার দেখা যায় সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি পানি পড়লেও নো প্রবলেম, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সেক্ষেত্রে প্রোফাইল হ্যান্ডেল আছে, যে এরকম একটা ডিজাইন করে রাখছি আমরা, যে এটা এক এক কালার বাই কালার আপনি চয়েস করতে পারবেন। এই হ্যান্ডেলগুলো অনেক কালার পাওয়া যায়। আপনার এই যে বোর্ডটা আছে, এইচপিএল বোর্ডটা আছে, এটা অনেক রকম কালার পাওয়া যায়। আমাদের কাছে ডিজাইন বইও আছে। হ্যাঁ, চাইলে আপনি কিন্তু এই যেরকম ডিজাইন বই দেখবেন, দেখে তারপরে এখান থেকে চয়েস করে, হ্যাঁ এখান থেকে চয়েস করে তারপরে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন যে জয় ভাই আমি এতটুকু এতটুকু করব, অথবা হ্যাঁ না, এইগুলো হলো এইচপিএল বোর্ড, একটা লিখ সেটা এইচপিএল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি অ্যাক্রিলিক শিট না কি বোর্ড এটা? এইচপি, এইচপিএল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু বাজারে একদম আপডেট নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, মানে ওয়াটারপ্রুফ থাকবে।
হ্যাঁ, এটার উপরে ফুললি ওয়াটারপ্রুফ, এটার উপরে বর্তমানে কোনো বোর্ড নেই। আরেকটা কথা,
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস কিচেনে। তো দর্শক, এখানে কিন্তু বিশাল বড় কিন্তু একটা কিচেনের ভান্ডার। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো দর্শক বিভিন্ন ধরনের যে ইন্টেরিয়র ডিজাইনগুলো আছে, তো সেগুলো কিন্তু ফ্রেন্ডস কিচেন থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি ভাই, তো আমরা শুরুতেই আপনার প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা একটু জানবো যে কোথায় অবস্থিত।
জি, এটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders, ground floor, shop number 147, 148। Market দিয়ে ঢুকলেই একেবারে লাস্টে আসলেই আমাদের শপটা পেয়ে যাবেন। ফ্রেন্ডস কিচেন বড় করে লেখা আছে।
আচ্ছা
অথবা আমাদের আর একটা শপ আছে, আপনার মার্কেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশে ফ্রেন্ডস কোকারি, ঢুকলে হাতের বামে প্রথম দোকানটা 116, 117, ওইটাতে আসলে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া বিশেষ করে কিচেনটা তো বা আপনার যে ডেকোরেশন আইটেমটা, তো আসলে আমাদের মা বোনরা অনেক কমেন্ট করে যে ভাই আমি 2 বছর হচ্ছে বোর্ড দিয়ে কাজ করলাম, ফাঙ্গাস পড়ে যাচ্ছে, ঘুণে ধরে যাচ্ছে।
হুম হুম জি, না এই জন্য এইচপিএল যে বোর্ডগুলো আছে ওয়াটারপ্রুফ, যেটা বললেন মূলত আপনার যে আপনার অনেক সময় দেখা যায় পানির কাজ যেহেতু হবে আপনার জায়গাটা নষ্ট হতে পারে, কিন্তু এখানে দেখেন আমরা কিন্তু এই কাজগুলা করিয়ে দিই।
হ্যাঁ, তো আপনার আচ্ছা রাইট,
হ্যাঁ, বিভিন্ন আপনার বাসা দেখে দেখা যায় আপনার কিচেনটা যখন এখনো রেডি করা হয়নি, অলরেডি আমাদের নোয়াখালী একটা কাজ চলতেছে, হ্যাঁ আমাদের ওইখানে সেট আপ আপনার কাজ চলতেছে।
আচ্ছা
তো দেখা যায় কিচেনটা আমাদের যখন দেয়, আমাদের আর্কিটেক্ট আছে, ওরা যাবে যে আপনার ওই কিচেনটা মাপবে, মাপার পরে দেন কোথায় কি বসবে, কিভাবে কি করলে সুন্দর হবে, আপনাকে একটা ডিজাইন দিবে। ডিজাইন দেওয়ার পরে আপনি দেন ওইখান থেকে চয়েস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হলো অ্যাক্সেসরিজ আইটেমগুলো। এখন আমরা দেখাই যেটা বেসিক আইটেম।
আচ্ছা
আমরা তো পুরোটা সেট আপ অনেকে চায় না করতে, যে ভাই আমার তো এত বড় কিচেন নেই, তা আমরা কি করব?
আচ্ছা
ছোট কিচেনের জন্য কিন্তু ছোট একটা ইয়ে আছে, আমরা কিন্তু সব ডেকোরেশন করে রাখছি এখানে আপনার মন মতো। আপনি ধরেন এইখানে আপনার চুলাটা আছে, আপনার দরকার প্লেটের অপশন। বাংলাদেশে আমাদের বেশিরভাগই লাগে বোলবাটি প্লেটের জন্য। হ্যাঁ, প্লেটটা কিন্তু এখানে দেখেন অপশন আছে আমাদের, এখানে বোল বাটি রাখতে পারবেন, এখানে প্লেটের অপশনগুলো রাখতে পারবেন, এখানে স্যুপ বাটিগুলো আপনি চাইলে সারি বাই সারি রাখতে পারবেন।
আচ্ছা,
আর এইখানে আর একটা দেওয়া আছে বড় বড় ডিশ যে আমরা রাখি, এটা কিন্তু জাস্ট ক্যাবিনেট করে রাখছি বোঝানোর জন্য।
আচ্ছা ওকে,
আপনাদের যখন ক্যাবিনেট হবে লংটা কিন্তু আরো হাই হবে। বড় বড় ডিশগুলো কিন্তু আপনি এইখানে ইউজ করতে পারবেন, রাখতে পারবেন।
আচ্ছা ওকে,
সম্পূর্ণ সফট ক্লোজিং। আর ব্র্যান্ডটা হবে সম্পূর্ণ ওয়েলম্যাক্সের প্রোডাক্ট।
আচ্ছা
আমরা কিন্তু জানেন যে ওয়েলম্যাক্স বাংলাদেশের সবচাইতে সুনামধন্য একটা কোম্পানির যে ফ্রুট গ্রেড আছে, ফ্রুট গ্রেডের মধ্যে এটা সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হবে 4 নিকেলের। 2 নিকেল পাওয়া যায়, 3 নিকেল পাওয়া যায়, 4 নিকেল পাওয়া যায়। 4 নিকেলটা হলো সবচাইতে বেস্ট অফ the best. হ্যাঁ, আর
আচ্ছা, তার মানে ভাই আপনি বলতে চাচ্ছেন যে আপনার প্রতিষ্ঠান থেকে মানে এই ক্যাবিনেটটা তৈরি করতে এভরিথিং যত ম্যাটেরিয়ালস লাগে, মানে এই সেলফগুলো থেকে শুরু করে, মানে কিচেন যে র্যাকগুলো থেকে শুরু করে।
জি সব টোটাল আমরা পুরো কিচেনটা আমরা সাজিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে, আচ্ছা
হ্যাঁ, আমাদের কাছে সব আইটেম আছে, কিচেন হুড থেকে নিয়ে করে ফিল্টার টিল্টার অল এভরিথিং, আমাদের কিচেন অ্যাক্সেসরিজ আইটেম থেকে নিয়ে শুরু করে সব অল এভরিথিং। হ্যাঁ, এখানে দেখেন স্পন র্যাক আছে একটা, যেখানে আপনি চামিচ টামিচ আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, যেটা বিশেষত্ব আমাদের প্রয়োজনীয় দরকার একান্তই।
আচ্ছা ওকে, আচ্ছা
আর এখানে আরেকটা দেখেন আপনার, এটা আমরা বোতল ইউনিট বলি। হ্যাঁ, এটা 2 লেয়ার আছে, 3 লেয়ার আছে, দুইটা অপশনই আছে।
আচ্ছা, বোতল ইউনিট এটা। আচ্ছা,
এটা 7 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, 11 ইঞ্চিও আছে, যে কোনো ধরনের রাখা যাবে।
মানে যে কোনো ধরনের বোতল রাখা যাবে।
এই যে দেখেন এখানে কিন্তু আছে আপনার 11 ইঞ্চিটা বড়টা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে বড় ইঞ্চি বড় আছে 11 ইঞ্চি।
আচ্ছা
আর আবার অনেক সময় ডাস্টবিন যে ই করে আমরা ডাস্টবিন আছে এখানে দেখে বিনটা রাখার জন্য আমাদের কিচেন ক্যাবিনেট সম্পূর্ণ এগুলো।
আচ্ছা, বিনটা রাখার জন্য। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এইখানে কি ব্যাড স্মেল তৈরি হবে না ভিতরে?
না ব্যাড স্মেল তৈরি হবে না, এই জন্য আমাদের এখানে কিন্তু এয়ার পাস দেওয়া আছে। হ্যাঁ, ব্যাড স্মেল তৈরি হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু আমাদের খুব কোয়ালিটিফুল। এখানে দেখেন আরেকটা দেখাই, এটার মধ্যেও আপনার অনেকে অনেক কিছু রাখে। হ্যাঁ, যার যে কমফোর্টেবল, যেটা আমি যে জয় ভাই আমি এটা রাখবো, রাখতে পারে, নো প্রবলেম। মানে নির্ধারিত যে কোনো কিছু রাখতে হবে এখানে এরকম কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা, এরকম কিছু না,
এখানে আপনি চাইলে আলু পেঁয়াজও রাখতে পারবেন, নো প্রবলেম।
ভেজিটেবল সেলফ হিসেবে আপনার ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ইউজ করতে পারবেন। আর এখানে একটা আছে, ওই যে ওইটা দেখিয়েছিলাম আপনার 30 ইঞ্চি, এখানে আছে 27 ইঞ্চি, তিনটা সাইজ হয়, 27 হয়, 30 হয়, 22 হয়, তিনটা সাইজ অ্যাভেলেবেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিচেন অ্যাক্সেসরিজের মধ্যে এখানে আমাদের সারি সারি রাখা আছে। এখানে একটা আছে দেখেন, এটার মধ্যে একের মধ্যে দুই। আপনি চাইলে এখানে কিন্তু সব আইটেম রাখতে পারবেন, চাল থেকে ডাল থেকে নিয়ে শুরু করে শুকনা মশলাগুলো যদি চান এখানে আপনি ইউজ করতে পারবেন, চাইলে পারবেন।
মানে মা বোনদের একদম নিশ্চিন্তে রাখতে পারবে কিচেনটাকে, যে কোনো ধরনের পেরেশান হতে হবে না আপনাদের।
জি জি রাইট। এই যে দেখেন বড় রাডার আছে এখানে, আমাদের অনেক মাল যেটা আপনার এখনো আসেনি, আসতেছে, খুব শীঘ্রই ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা, ওয়াও,
এটা আছে একটা রাডার, এটা একটা আছে আপনার টলি ইউনিট বলি, হ্যাঁ, 12 লেয়ারের টলি ইউনিট।
আরে ভাই এটা তো অস্থির একটা কালেকশন, মানে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার গ্লাসেরও পাওয়া যাবে। জি, এটা অস্থির একটা জিনিস। এটা আপনি চাইলে আপনি রডেরও পাবেন, হ্যাঁ, আপনি চাইলে অ্যাসেসেরও পাবেন।
আচ্ছা তাই, আচ্ছা, মানে এই আপনারা এই সেলফগুলো ডেলিভারি দিবেন total all complete?
এটা আমাদের অ্যালুমিনিয়াম করা আছে। না, total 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 all complete. এখান থেকে নিয়ে শুরু করে যে মেশিন আছে কিন্তু নিচে, হ্যাঁ, এটা এই যে মেশিনটা কিন্তু আছে, এটা অল এভরিথিং।
আচ্ছা আচ্ছা, অল কমপ্লিট। আচ্ছা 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 আচ্ছা, অল এভরিথিং,
আর আরেকটা কথা বলে দিই, এগুলো আমরা দেখাচ্ছি, অনেকে বলতে পারে যে ভাইয়া প্রাইস বলতেছে না কেন, এইগুলার আসলে প্রাইসটা কিন্তু ওরকম তুলনামূলক হয় না, এগুলো হয় সম্পূর্ণ একটা প্রাইস লিস্ট, কারণ এগুলোর যে আইটেমগুলো অনেক আইটেম, অতএব প্রাইস আপনি বললে আপনি বুঝবেনও না।
রাইট। আচ্ছা, রাইট।
তো আপনার সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনি নক করতে হবে। নক করলে দেন ওইখানে আমাদের পিডিএফ ফাইল আছে, আমরা পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো, দেন আপনারা ওইখান থেকে চয়েস করে নেবেন যে কোনটা কি নেবেন। জি, আর এখানে আরেকটা আকর্ষণীয় প্রোডাক্ট আছে, যেটা হবে আপনার কর্নার র্যাক বলি।
তো দর্শক খুবই চমৎকার। আচ্ছা,
অনেকে দেখা যায় আপনার কিচেন রুমে কর্নারের যে জায়গাটা থাকে, যে জয় ভাই আমার কর্নারের জায়গাটা তো ওয়েস্ট হয়ে যাবে, সেক্ষেত্রে এই কর্নারটা আমরা ইউজ করব।
ও ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, খুবই এই যে একদম মুভিং কিন্তু, হ্যাঁ, একদম সম্পূর্ণ হাইড্রোলিক।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এরকম, জি জি,
জি, তাছাড়া আমাদের একটু বলি, তাছাড়া আমাদের কিন্তু আপনার ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আছে ওইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এই যে ইন্ডিয়ান প্রোডাক্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
মানে এগুলো ভিতরে থাকবে, ইনডোরে থাকবে, ইনডোর একসাথে ভিতরে।
না, এটা ওই অ্যাক্সেসরিজ আইটেমে, এটাও ভিতরে থাকবে। ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমরা এখানে রাখছি, আর আপনার চাইনিজ যে প্রোডাক্টগুলো আছে এটা আমরা ক্যাবিনেট করে রাখছি।
আচ্ছা
তবে আমরা রেফার করি সবসময় আপনার চাইনিজ প্রোডাক্টটা রেফার করি, কারণ এটা ফুড গ্রেড।
আচ্ছা, আপনার কাছে ভালো মনে হয় কোনটা, ইন্ডিয়ান না চাইনিজ?
আলহামদুলিল্লাহ অবশ্যই চাইনিজ, কারণ কি চাইনিজের প্রোডাক্টের মান, গুণগত মান, কোয়ালিটি, ফুড গ্রেড 100%।
চাইনিজ। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে এ ধরনের যে এক্সারসাইজ, অল এক্সারসাইজ কিন্তু এগুলো ভাই যেটা বললো যে অল এক্সারসাইজ নিয়ে কিন্তু প্রাইজিংটা হয়। আচ্ছা, এটার কাজটা কি থাকবে ভাইয়া? এটা এই যে ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা হলো আমরা ওই যে ক্যাবিনেটের চুলার সাইডে দেখা যায় অনেক সময় মশলা ঝাড় টার রাখার জন্য, বা আপনি এই স্পুনগুলো যেরকম আমরা ঝুলিয়ে রাখছি, এখানে চাইলে একটা তয়েল রাখতে পারবেন আপনি হাত মোছার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচেনে ব্যবহারের জন্য।
হ্যাঁ, কিচেনের ব্যবহারের জন্য এই হলো আইটেম।
আচ্ছা, আমরা যে এখানে গ্রানাইট বা মার্বেল দেখতে পাচ্ছি,
জি, এটা আমরা মানে এটা আপনাদের বোঝার ক্ষেত্রে আমরা একটা করে রাখছি। দেখা যায় আমরা যেহেতু ইন্টারভিউয়ের কাজ করে এসে বলে যে জয় ভাই আমাদের কিচেনটা কিরকম হবে, তো সেই ক্ষেত্রে আমরা এখানে একটা কিচেনের মতো সাজিয়ে রাখছি, যেরকম হুড লাগায় রাখছি, এখানে চুলা দিয়ে রাখছি আপনার দেখানোর জন্য যে এটা একটা কিচেন।
আচ্ছা আচ্ছা, মানে এই চুলার উপরেই হুডটা থাকবে, এভাবে চুলার উপরে হুডটা থাকবে।
এই চুলার উপরে হুডটা থাকবে, রাইট?
তো দর্শক আপনারা চাইলে এই ধরনের যে লাক্সারি ডেকোরেশনগুলো আছে তো সেগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু করাতে পারেন।
জি,
আর কিচেন ছাড়াও কিন্তু কেউ যদি চান যে ভাই আমি আমার বেডরুমটা ডেকোরেশন করব বা ড্রয়িং রুমটা ডেকোরেশন করব, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু করিয়ে নিতে পারবেন।
রাইট,
আর পাশাপাশি অনেকে দেখা যাচ্ছে ড্রয়িং রুমে কিন্তু বিভিন্ন ধরনের টিভি ক্যাবিনেট করে থাকেন আপনারা, তো সেক্ষেত্রে কিন্তু এ ধরনের ম্যাটেরিয়ালসগুলো দিয়েও কিন্তু চাইলে আপনারা কিন্তু করিয়ে নিতে পারবেন। যেহেতু এটা ঘুণ পোকা ধরার কোনো সম্ভাবনা নাই, সেহেতু লাইফ টাইম একটা গ্যারান্টি পেয়ে যাবেন।
না ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া আপনাদের লোকেশনটা আমরা একটু আরেকবার একটু বলে দিই আমাদের অডিয়েন্স।
এটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders, ground floor, shop number 147, 148।
আচ্ছা, ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। আর কেউ যদি না চিনেন আপনারা অবশ্যই অবশ্যই ঢাকার নিউ মার্কেট এসে কিন্তু ভাইকে ফোন দেবেন।
ফোন দিলে হবে।
তবে আমার মনে হয় ঢাকার নিউ মার্কেটের ভিতরে কিন্তু ভাইয়ের এখানে হিউজ কালেকশন আছে দর্শক, তো আপনাদের পছন্দসই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।